আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ গণিত বিভাগ পরীক্ষা দু হাজার তেইশ পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণিত বিভাগের একটা পত্র নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাব, সেটি হচ্ছে পরিবেশ রসায়ন। তো আমরা জানি গণিত বিভাগের টোটাল ছয়টি পত্র রয়েছে। তো প্রত্যেকটা পত্র আমরা একশো পাঁচ টাকা করে রেখেছি এবং ছয়টি পত্র যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে ছয়শো তিরিশ টাকা আসে। তো আমরা অফার হিসেবে রেখেছি তোমরা ছয়টি পত্রের জন্য, অর্থাৎ ছয়টি পত্র মাত্র তিনশো দশ টাকা নিতে পারবা। এই হলো বিষয়। তো আমাদের সাজেশনের যে বৈশিষ্ট্য রয়েছে সেটি হচ্ছে আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার দুই মাস অথবা তিন মাস আগে সাজেশন রেডি করে ফেলি এবং সাজেশন বিতরণ করার চেষ্টা করি। তো আমাদের সাজেশন থেকে কমন আসে। আমরা বিগত বছর বা বিগত প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তো ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ দেখেছি যে আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন আসে সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। ইনশাল্লাহ এবারও ব্যতিক্রম না, এবারও কমন আসবে। তো আমরা এই বছরের জন্য শুধুমাত্র গণিত ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব সাজেশন অনুযায়ী, এবং পরবর্তী বর্ষে বা দু হাজার পঁচিশ সালের গণিত ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব সাজেশন অনুযায়ী। তো ইনশাল্লাহ দু হাজার পঁচিশ সাল থেকে আমরা সায়েন্স এবং ম্যাথ বিষয়গুলো ডিটেলসভাবে আলোচনা করার চেষ্টা করব, যাতে করে আমরা খুব সহজে বুঝতে পারি। এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি এখানে দেখো পরিবেশ রসায়ন, তো এই পরিবেশ রসায়ন আমরা আজকে আলোচনা করব। তো এই পরিবেশ রসায়ন, তো এখানে দেখো তো আমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ মিলে কিন্তু প্রশ্নগুলো তৈরি করা আছে। তো পরিবেশ রসায়নের টোটাল ক বিভাগের প্রশ্ন হচ্ছে একুশটি এবং একুশটি মানে একুশটি একটু বেশি। এরপর দেখো খ বিভাগ এবং গ বিভাগ মিলে রয়েছে প্রায় তিরিশটির কাছাকাছি। তো এলো বিষয়। তো ইনশাল্লাহ এগুলো যদি আমরা ভালো করে চর্চা করতে থাকি ইনশাল্লাহ কমন আসবে। আর তারাই বুদ্ধিমান যারা আগে থেকে সাজেশন নিয়ে ভালোভাবে পড়াশোনা করেন। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। বলে নেই সাজেশন বিষয়ে। যেহেতু গণিত বিভাগে আজকে আমরা পরিবেশ রসায়ন আলোচনা করলাম, তোমরা যদি ছয়টি পত্র নিতে ইচ্ছুক গণিত বিভাগের অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষের অফার হিসেবে আমরা তিনশো দশ টাকা রাখবো। আর একটা পত্রের জন্য অবশ্যই একটা দুইটা পত্রের জন্য অবশ্যই একশো পাঁচ টাকা হারে আমাদের পেমেন্ট করে তারপর সাজেশন নিতে হবে। আমাদের জন্য আমরা গণিত ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব, ধীরে ধীরে ইনশাল্লাহ আমরা সায়েন্সের বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে বা পরবর্তী পর্বে, যে যে পর্বে আমরা সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের কাছে যে সাজেশনগুলো রেডি রয়েছে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে। পরীক্ষা অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে। তো এই হলো বিষয়। তো আমাদের ডিগ্রি অর্থাৎ সায়েন্সের বিষয় অর্থাৎ প্রথম বর্ষ পরীক্ষা হয়ে গেছে, দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষ আমাদের সাজেশনগুলো রেডি আছে। তো ইনশাআল্লাহ ধাপে ধাপে সকলে অনুপ্রেরণা পেলে অর্থাৎ সাড়া পেলে আমরা পরবর্তী বর্ষের সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করবো। পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।